আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের চারুপাঠ বা বাংলা প্রথম পত্রের একটি প্রথম যে গদ্য কবিতা সেটি নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে জন্মভুমি, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তো চলো বন্ধুরা, আজকের এই কবিতাটি শুরু করা যাক। জন্মভুমি কবিতা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। সার্থক জনম আমরা জন্মেছি এ দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি নে তোর ধন রতন আছে কি না না রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়া এসে। কোন বনেতে জানি নে ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হাসে। আখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, এই আলোতে নয়ন রেখে মুদব নয়ন শেষে। তো বন্ধুরা, এখন আমরা একটু একটি পাঠ পরিচিতি একটু পরে দেখি। এই গীতবাণীতে বন্ধুরা, জন্মভূমির প্রতি কবির মমত্ববোধ ও গভীর দেশপ্রেম ফুটে উঠেছে। জন্মভূমিতে ভালোবাসতে পেরেই কবি তার জীবনের সার্থকতা অনুভব করেন। কবির জন্মভূমি অজস্র ধনরত্নের আকর কিনা তাতে তার কিছু আসে যায় না, কারণ তিনি এই মাতৃভূমির স্নেহ ছায়ায় যে সুখ ও শান্তি লাভ করেছেন তা অতুলনীয়। জন্মভূমির অপরূপ সৌন্দর্যের ঐশ্বর্যে কবি মুগ্ধ। জন্মভূমির বিচিত্র সৌন্দর্যে অফুরন্ত উৎস হচ্ছে বাগানের ফুল, চাঁদের জ্যোৎস্না, সূর্যের আলো, এসব কবির মনকে আকুল করে। মাতৃভূমির সূর্যালোকে কবির চোখ পরিপূর্ণভাবে জুড়িয়েছে। তাই কবির একান্ত ইচ্ছা জন্মভূমির মাটিতেই যেন তিনি চিরনিদ্রায় শায়িত হওয়ার সুযোগ পান। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই কবিতাটি অনুশীলনী পর্বে। তো চারুপাঠ ষষ্ঠ শ্রেণী বাংলা প্রথম পত্র প্রথম কবিতা জন্মভূমির অনুশীলনী সমাধানগুলো দেখব বন্ধুরা। তো বন্ধুরা, প্রথমে আমরা চলে যাব শব্দার্থতে। সার্থক অর্থ সফল, জনম, জন্ম শব্দটির ম যুক্তাক্ষর ভেঙে নয়ের ম আলাদা করা হয়েছে। এর আরো দৃষ্টান্ত আছে, যেমন রত্ন থেকে রতন, যত্ন থেকে যতন। আকুল, উৎসুক, ব্যগ্র, অধীর, মোদক, বুঝো, বন্ধ করব। এরপরে বন্ধুরা আমরা চলে যাব বহু নির্বাচনী প্রশ্নে। তো প্রথম প্রশ্নটি হচ্ছে, কবির মন আকুল হয় কিসে? ক চাঁদের আলোয়, খ গাছের ছায়ায়, গ ফুলের গন্ধে, ঘ জন্মভূমির আলোয়। উত্তর হবে গ ফুলের গন্ধে। দ্বিতীয় প্রশ্ন, জন্মভূমি কবিতার গুরুত্বপূর্ণ দিক হচ্ছে ১. দেশের মানুষ, ২. জন্মভূমির প্রকৃতি, ৩. গভীর দেশপ্রেম। তো নিচে কোনটি সঠিক? তো এখানে জন্মভূমি কবিতার গুরুত্বপূর্ণ দিক এখানে ২ আর ৩ হওয়ার কথা, কারণ এখানে দেশের মানুষ সম্পর্কে তেমন কিছু বলা হয়নি। তো উত্তর হবে জন্মভূমির প্রকৃতি ও গভীর দেশপ্রেম, ২ আর ৩, উত্তর ঘ। এরপর আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে, উদ্দীপকটি পড়ো এবং ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। বনের পরে বন চলেছে, বনের নাই শেষ, ফুলের ফলে সুবাস ভরা এ কোন পরিদেশ, নিবিড় ছায়ে আধার করা পাতার পারাবার, রবির আলো খণ্ড হয়ে নাচছে পায়ে তার। তো এখানে চরণ দুটির সঙ্গে জন্মভুমি কবিতার মিল রয়েছে বাংলাদেশের প্রকৃতি, চিরায়ত সৌন্দর্যের, প্রকৃতি ঐশ্বর্যের। এখানে উত্তর হবে 1 আর 2, তার মানে গ, কারণ এখানে শুধু বাংলাদেশের প্রকৃতি ও চিরায়ত সৌন্দর্যের কথা বলা হয়েছে। এরপরে আরেকটি হচ্ছে জন্মভূমি কবিতার আলোকে উদ্দীপকের চরণ দুটিতে কবি মনের কোন দিকটি বিশেষভাবে প্রকাশিত হয়েছে? এখানে সৌন্দর্যবোধ রয়েছে, আত্মতৃপ্তি রয়েছে, গভীর আবেগ এবং দেশপ্রেম। এখানে হবে সৌন্দর্যবোধ, উত্তর ক। এরপরে বন্ধুরা আমরা চলে যাব সৃজনশীল প্রশ্নে। তো এখানে যে সৃজনশীল প্রশ্নে যে উদ্দীপকটি সেটি একটু পড়ে দেখি। ধন্য ধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক এ সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী যে সে আমার জন্মভূমি। তো এখানে প্রশ্নগুলো হচ্ছে ক, কবির অঙ্গ জুড়ায় কিসে? খ, কবির শেষ ইচ্ছা ব্যাখ্যা করো। গ, উদ্দীপকে জন্মভূমি এটি হবে জন্মভূমি কবিতার কোন দিকটির মিল লক্ষ্য করা যায় ব্যাখ্যা করো। ঘ, উদ্দীপক ও কবিতা জন্মভূমিকে রানী সম্বোধন করা যৌক্তিকতা ব্যাখ্যা করো। তো বন্ধুরা আমরা একটু উত্তরগুলো দেখে নেই। তো ক নাম্বার, কবি চোখ জুড়ে জন্মভূমির আলোকে। খ, প্রশ্নের উক্তি এখানে হবে প্রশ্নের পংক্তি বা উক্তির মাধ্যমে কবি জন্মভূমির সূর্যালোকে চিরনিদ্রায় শায়িত হওয়ার বাসনা প্রকাশ করেছেন। এই দেশে জন্মগ্রহণ করে এবং জন্মভূমিকে ভালোবাসতে পেরে কবি জীবনের সার্থকতা অনুভব করেছেন। এদেশের সৌন্দর্যে কবির চোখ পরিপূর্ণভাবে জুড়িয়েছে। তাই এই দেশের সূর্যালোকে এই দেশের মাটিতেই তিনি যেন চিরনিদ্রায় শায়িত হবার সুযোগ পান সেই আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন। গ নাম্বার, জন্মভূমি কবিতায় প্রকাশিত বাংলার প্রতি মুগ্ধতার বিষয়টি উদ্দীপকও ফুটে উঠেছে। রবীন্দ্রনাথ ঠাকুর জন্মভূমি কবিতার বাংলার প্রকৃতির প্রতি তার গভীর অনুভূতি প্রকাশ করেছেন। জন্মভূমির এই সৌন্দর্যের উৎস হচ্ছে বাগানের ফুল, জ্যোৎস্না, সূর্যের আলো, চাঁদ ইত্যাদি এসবের মিলিত সৌন্দর্যে কবির মনকে আকুল করে। উদ্দীপকের কবিতাংশে জন্মভূমির রূপে মুগ্ধ হওয়ার অনুভূতি প্রকাশ পেয়েছে। স্বদেশের অপরূপ সৌন্দর্যে মোহিত কবির মনপ্রাণ। প্রকৃতির ঐশ্বর্যে কবির দেশ এমন মোহনীয় সাজে সজ্জিত হয়েছে। জন্মভূমি কবিতার কবির মাঝেও একই ধরনের অনুভূতি সৃষ্টি হয়েছে। স্বদেশের প্রতি গভীর ভালোবাসায় উদ্দীপকের কবিতাংশ জন্মভূমি কবিতার কবির মাঝে প্রগাঢ় আবেগের সঞ্চার করেছে। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত জন্মভূমি কবিতায় জন্মভূমির প্রতি কবির গভীর মমত্ববোধ প্রতিফলিত হয়েছে। এদেশের প্রকৃতি কবির মনকে আকুল করে। এদেশে জন্মগ্রহণ করে কবি নিজেকে ধন্য মনে করেছেন। এদেশের মাটিতে তিনি শেষ আশ্রয় খুঁজে পেতে চান। উদ্দীপকের কবিতাংশ দেশকে ঘিরে একই ধরনের অনুভূতি প্রকাশিত হয়েছে। দেশের রূপবৈচিত্র্যে মুগ্ধ কবির মন, সেই সৌন্দর্য থেকে তিনি কিছুতেই চোখ ফেরাতে পারবেন না। দেশকে ভালোবাসার জন্য তার মাঝে নতুনভাবে প্রেরণা জেগে উঠেছে। স্বদেশের জন্য উদ্দীপকের কবিতাংশ কবি ও জন্মভূমি কবিতার কবি উভয়ের মনে রয়েছে অকৃত্রিম ভালোবাসা। দুজনে জন্মভূমির প্রতি গভীর মমত্ববোধ অনুভব করেন।
সেই জন্মভূমি তারা প্রকাশ করেছেন তাদের সৃষ্টিকর্মে। তাই বলা যায় আলোচ্য উক্তিটি যথার্থ। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে পরবর্তী কবিতা সুখ, লিখেছেন কামিনী রায়। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।